Good morning everyone, welcome back to my channel RLB ফ্যামিলিতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। তো অনেক সকালেই উঠেছি 6টা, আর আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই পুজোর চাপটাই বেশি মাথায় ঢোকে, যে পুজো করব বৃহস্পতিবার, ফুল গোছাবো, বাসন মাজবো, ঠাকুরের জায়গা পরিষ্কার করব। তো তাই আগে ওটা করিনি, আগে সমস্ত বাসি কাজ সেরেছি। ঘর ঝাড় দেওয়া থেকে ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্নাঘর মোছা, ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বাসন মাজা করে ফ্রেশ হয়ে আর ঠাকুরের বাসন নামিয়ে মেজে ফুল তুললাম। ফুল তুলে আর ও তার আগে ভাত, মাটির উনানে ভাত করেছি। হ্যাঁ, তরকারি রাত্রিরে তরকারি ছিল, ভাত করলাম, ওই ভাত দিয়ে এই তরকারি, রাত্রিরে তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। আর আমি যেহেতু বৃহস্পতিবার, তো পুজো দিয়ে তারপরে ভাত খাবো, কারণ ঘটে জল দিতে হয় তো। তো বন্ধুরা চলো ব্যাক ক্যামেরায় দেখাই কী কী কাজ এগিয়ে নিলাম। তো দেখো বাসন মাজলাম, ফুল তুললাম, আর এই জায়গা সমস্ত কিছু ফ্রেশ করে আর এই বারান্দাটা ঝাড় দেবো। তার আগে এই যে ছেলে এখানে উপরে এই বারান্দাতেই চৌকিটা ফেলা, তো এই জায়গাটা করেছি, ও এখানে এসে বই পড়ে। তো আমার বিছানা গোছানো হয়ে গেল। তো এখানে এসে এই গোছানো থাকলে ছেলে এসে এখানে বই পড়ে। আমি বারবার বাড়িতে ঘরের মধ্যে বলি টেবিল আছে ওখানেই বই পড়, কিন্তু না, এখানেই পড়বে। তো এখানে পড়ে আর একটু ভালো লাগে যে উপর থেকে বাইরের একটা মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, সুন্দর লাগে। এই জন্যই আর কিছু বলি না, এখানে এসে ও পড়ে। তো চলো আরও বাকি কাজগুলো করতে থাকি।
আর এদিকে দেখো, এখানে পুরো হুড়োনো ছিল এই জায়গাটা, ডবল উনুন আর পাইপের উনুন ছিল, সেগুলো সমস্ত কিছু সরিয়ে নিলাম। সরিয়ে বাগানে গিয়ে মাটি কুপিয়ে জল দিয়ে নরম করে মাটি নিয়ে এসে আর একটা সিঙ্গেল উনুন করব। মাঝে মধ্যে ভারী রান্না হলে না গ্যাসে হয় না, ওই ছোটো ওভেনে হয় না, তাই এই উনুনটা করছি যে ধরো 10-15 জনের রান্না করতে পারবো কাঠে। তো কাঠ কিছুটা বাড়িরই থাকে, টুকিটাকি ডাল টুল ভাঙলে সেগুলো গুছিয়ে রাখি, সেইগুলো দিয়েই রান্না করব। আর নাই পাশে আমাদের হচ্ছে করাত কল আছে, সেখান থেকেই নাই কিছু কাঠ এনে রেখে দেবো। কিন্তু কাঠে রান্না করতে খুব মজা লাগে অনেক দিন পর পর, তো তাই এই উনুনটা বানিয়ে ফেললাম। তো দেখো উনুনটা কেমন হয়েছে, তোমরা সবাই বলো।
তো বন্ধুরা, সমস্ত উপরে উঠে দেখলে বিছানা টিছানা গুছিয়ে নিচে ভাত তরকারি সমস্ত কিছু রান্নাবান্না সেরে ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে দিয়ে নিচে নামলাম। মেয়ে আসছে, জামাই আসছে, বলল যে মা শীতের সময় যে হচ্ছে কাঁচি পোড়া পিঠে করেছিলে না, ভালো লেগেছিলো, তো কটা কাঁচি পোড়া পিঠে খেতে ইচ্ছা করছে, তা তুমি বানাও, আমরা বেরোচ্ছি। তা দেখো আমি সমস্ত রেডি করে নিলাম বানানোর জন্য। তো দেখো ব্যাক ক্যামেরায় এদিকে উনুনে বসিয়ে দিয়েছি, আর এদিকে গোলা গুলে দিয়ে নিয়েছি, আর এই যে কাঁচি রেডি, এই পাত্রে রাখবো। আর এই যে কাঁচি, আর এর ঢাকনা এই। আর এখন তেলের জন্য একটু যে কি করব, ওই যে কলা পাতার ডোকা কাটতে হয় না, ওই ডোকা কেটে ইয়ে করবো, তেল ই করা। আর এই যে পাটকাঠি নিচ্ছি, পাটকাঠি নিলাম। নিচে গ্যাসে রান্না হয় তো গ্যাস লাইটটা নেই, তো আমি এই পাটকাঠি দিয়ে গ্যাসের থেকে আগুন নিয়ে এসে এখানে ধরাবো, ধোঁয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো কাঁচি পোড়া পিঠে রেডি করে চলে এলাম। আর মেয়ে এনেছে, এটা কি দেখি, ওই এনেছে এগুলো। তো খুলি, এক হাতে খোলা যায়। খুলতে পেরেছি এক হাতে। তো দেখো, এইটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, দই বসাবো বলে। তো থাক, যেদিন বসাবো সেদিন দেখাবো। আর ওই যে কাঁচি পোড়া পিঠে করতে বলেছিল, বলছে আমি মা ঝোলা গুড় নিয়ে যাচ্ছি। তো এই দেখো ঝোলা গুড় মেয়ে নিয়ে এসছে।
তো পরে বাটিতে নিয়ে যখন খাওয়া হবে তখন আবার দেখাবো। আর এটা দেখি কি নিয়ে এসছে, তো এক হাতে খোলা যায় না, খুলে নিয়ে দেখাচ্ছি। তো চলো, তো এই দেখো এটা কি ফুল বলো তো, যে সজনের ফুল, সজনের ফুলের বড়া খুব ভালো লাগে। তো আর এইটা এনেছে স্যুপ, সবজির স্যুপ। আর এইটা মাছের একটা রেসিপি কি করেছে আমি বুঝতে পারছি না, ও দিয়ে ব্যাংকের কাজ, তাই একটু দরকার মেটাতে গেল। তো এতগুলোই জিনিস নিয়ে এসছে, এই যে সবজির স্যুপ, ফুল, আর মাছের কি একটা রেসিপি করেছিল, আর এই ঝুলা গুড়। তো চলো স্নান করে নিই, ওরা আসার আগে যেন স্নান করে নিতে পারি তাড়াতাড়ি করে। তো চলো স্নান করে পুজোটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো।
তো সজনে ফুলগুলো তখনই আমি বেছে ভেজে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু দিয়ে। আর এদিকে ছেলে স্নান করে উঠলো, তো বলছে ওমা দেখো আমার হাতে কি হয়েছে, কি একটা। তারপরে এদিকে দেখো জামাই মেয়ে রেডি বাড়ি যাওয়ার জন্য। তো মেয়ে একটা হাসির কথা বললো, তাই হেসে গেলাম। তো ওরা ভিডিও অন করেছি তাই ওরা হাসলো। তো যাই হোক, ওরা এখন চলে যাচ্ছে টাটা করে। তো একটু মনটা খারাপ লাগছিল চলে যাওয়ার সময়। তো মনে হয় কি সব সময় থাকুক আমার কাছে, তাই বললে হবে।
তো চলে এলাম, মেয়েরা চলে গেল। খাওয়া দাওয়ার পরে শরীরটা একটু ঘুম ঘুম পাচ্ছিল, তাই একটু ঘুমালাম। আর ছেলে গেল পড়তে। তো পড়তে যেতে সমস্ত টাইম ছিল না, সব হুড়িয়ে সব এলোমেলো পড়ে গেছে, এগুলো গুছিয়ে নিই। তো গোছানোর সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকো, চলো। তো দেখো ঘোরানো জিনিসগুলো কি কি আছে। প্রথমত এই যে জামা কাপড় সব ফেলে রেখেছে। এই যে টেবিলটা আমি গুছিয়েছিলাম, তো আরও কিছু বই খাতা ছড়ানো, এই যে বিছানাপত্র, এই যে বালতিটা এখানে, এই টুকিটাকি গামছাটা গা মুছে এখানে রেখে দিয়ে গেছে।
তারপরে এই ঘরে এলাম, এই ঘরে কটা জামা কাপড় অগোছালো, এটা গোছাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো জামা কাপড় সব তুলে নিলাম খাটের উপরে, আর ভাঁজ করছি। আর অনেক কথা, অনেক দিনের কথা মনে করছি। যেমন মেয়ে চুড়িদারটা হাতে নিলাম আর ভাবছি যে ভীষণ একা লাগে। মেয়ে যখন ছিল তখন খুব আনন্দের দিন কাটাতাম, এখন ওর যে কোনো জিনিস কোনো কিছু দেখলেই ভীষণ কান্না পায়, ভীষণ একা একা লাগে, ভীষণ একা লাগে। তাই খুব কষ্ট হয় তখন, কাজের মধ্যে থাকি আর এই ভিডিও বানাই। তো ভিডিওতে ভিউজ আসলে আরও মনের ইচ্ছাটা বাড়বে। তো বন্ধুরা সাপোর্ট করো, লাইক দিও, ভিডিওটা দেখো। আবারও আগামী দিনগুলো বেশ সুন্দর করে কাটানোর ইচ্ছা, তোমাদের একটু সাপোর্ট পেলে তো মনের জোর বাড়বে, সামনের দিনগুলো এগিয়ে যাওয়ার ইচ্ছাগুলোও সুন্দর হবে। তো মেয়ে আমার খুব মনের জোর ছিল, শক্তি দিত, এখন মেয়ে নেই, ভীষণ নিজেকে ভীষণ একা লাগে। তো এই ভাবছি, ভাবতে ভাবতে আর জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর ছেলের পড়তে গেছে, ভাবছি ও আসলে ওকে আমি কি খাবার রেডি করে দেবো, এটাই ভাবছিলাম আর সমস্ত কিছু গুছাচ্ছিলাম। তো ভাবলাম যে ও আসলে দুধ নিতে যাব, দুধ নিয়ে এসে ফুটিয়ে এক গ্লাস দুধ দেব, তার মধ্যে ও পড়া।
তো এই ঘর পরিষ্কার হয়ে গেছে, মানে সব গুছিয়ে ফেললাম। দেখো তো
তো এই ঘরে চলে এলাম, এই ঘরে জামা কাপড়গুলো গোছাতে, এই ঘরে জামা কাপড়গুলো গোছাচ্ছি। তো বন্ধুরা ভিডিও করার জন্য একটু কাজেও এনার্জি পাওয়া যায়, কারণ ভিডিও করব, এই কাজগুলো গোছাবো, এই কাজগুলো গোছাবো, এই মনে হয়। তো বন্ধুরা তোমরা সাপোর্ট করো, ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই ভাবছি আর জামা কাপড়গুলো গোছাচ্ছি। তো।
তো বন্ধুটা, প্রত্যেকটা সময় তোমাদের জন্য বাঁচার উৎসাহ বাড়বে, চলার উৎসাহ বাড়বে, সর্বদিকটা উৎসাহ বাড়বে তোমরা যদি সাপোর্ট করো। তো সামনের দিনগুলো যাতে ভালোভাবে চলতে পারি, মনে একটা আনন্দের জোর থাকে, তো তার জন্য সাপোর্ট করো। চলো দেখতে থাকো।
তো এই ঘরেও সমস্ত কিছু জামা কাপড় গুছিয়ে নিলাম। তো ব্যাক ক্যামেরায় দেখায়, জামা কাপড় ছিল সব গুছিয়ে নিলাম, শোকেস টোকেস সব গুছিয়ে নিলাম। তো চলো এবারে রান্নাঘরে যাই, রান্নাঘরে কি আছে দেখি। তো চলে এলাম বন্ধুরা দেখা করতে তোমাদের সঙ্গে। সন্ধেবেলায় সমস্ত কাজ বাজ গুছিয়ে রাতের খাওয়া দাওয়ার গুছিয়ে নিলাম। যেমন দুধ ফুটিয়েছি, ভাত আছে, আজকে দুধ ভাত কলা দিয়ে খাবে। ছেলে পিঠে করেছিলাম, পিঠে আর পিঠে মেয়ে নিয়ে এসেছিলো গুড়, সেই দিয়ে খেলো। আর বলছে মা খাবো না, তাহলে এক গ্লাস দুধ দিলাম, ও খেয়ে নিল। তো ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো টাটা, গুড নাইট।